নমস্কার বন্ধুরা, JOYEER SONGSAR-এর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল মেয়ে এখন স্কুলে যাবে, রেডি হয়ে এখানে গাড়ির জন্য ওয়েট করছে। আমরা সকলেই ভালো আছি, সদ্য অসুস্থতা থেকে উঠেছি, তবে কাজ করতে বড্ড সময় লাগছে, অল্পতেই ক্লান্ত হয়ে পড়ছি। খালি মনে হচ্ছে যে কাজটা অল্প সময়ে হতো সেটা যেন মনে হচ্ছে অনেক সময় লাগছে। যাই হোক, মেয়ে এখানে গাড়ির জন্য ওয়েট করছে। গাড়ি আসতে একটু দেরি হচ্ছে আজকে, তাই চারিদিকের বাগানটা একবার ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। সকালবেলার এই সময়টা যখন এরকম গাছপালার দিকে তাকানো যায়, মনটা যেন বেশ ভালো লাগে। সারাদিনে সময় না পেলেও সকালবেলায় এই সময়টা আমি একটু চেষ্টা করি যে এদের সাথে সময় কাটাতে। রোজ দেখি কতগুলো কুড়ি এসেছে, পাতাগুলো কি সুন্দর চকচক করছে, আর কোন গাছে কতগুলো কুড়ি ধরছে, কালকে কটা ফুল হবে, এই সমস্ত যখন দেখি তখন বেশ ভালো লাগে। সকালের এই রকম একটা প্রকৃতির সাথে থাকা আমার মনে হয় সারাটা দিনকে অনেক ভালো করে তোলে। যাই হোক, বেশিক্ষণ ঘুরলে হবে না, রান্নাবান্নাও আছে। আর বললাম না, শরীরটা খারাপের জন্য সব কাজ করতে বেশি সময় লাগছে, তাই কাজকর্মগুলোও যেন মনে হচ্ছে যেন শেষ আর হচ্ছে না। কি ক্লান্তি, জানি না কবে এই ক্লান্তি কাটবে। মেয়ের স্কুলের গাড়ি চলে এসেছে, মেয়েও স্কুলে রওনা দিয়ে দিয়েছে। আমি সকালবেলা এক কাপ চা নিয়ে বসে পড়েছি। এই সময় এক কাপ চা ভীষণ দরকার হয় জানো তো। আজকে নিরামিষ, মঙ্গলবার, কি রান্না করব রান্না করব ভেবেই পাচ্ছিলাম না। নিরামিষের দিন এরকমই হয়। আর এখন সবজি একঘেয়ে পটল ভেন্ডি খেতে খেতে আর ভালোও লাগে না। আর বর্ষাকাল, তার মধ্যে সবজি সেরকম পাওয়াও যাচ্ছে না। তাই ভাবলাম যে দুধ নিয়ে এসেছি, ফ্রিজে বেশ কতগুলো দুধ ছিলই, তাই ভাবলাম আজকে একটু ছানার ডালনা বানাই। এটা খেতেও ভালো লাগে আর সবজির বাইরে একটু অন্যরকম কিছু খাওয়াও যাবে। আমি এখানে 3 প্যাকেট দুধকে আগে ভালোভাবে কেটে নিয়ে পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। ডিপ ফ্রিজে ছিল তো, তাই বরফ হয়ে গেছে। তাই এখন আমি ইন্ডাকশানটা হালকা করে আগে বরফটাকে গলিয়ে নিলাম। এবার দুধটা বেশ ভালো মতন যখন জাল হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি ছানা কাটার পাউডার। বেশ খানিকটা পরিমাণে এই পাউডারটা দিয়ে দিচ্ছি, তাহলেই দুধ কেটে খুব সুন্দর ছানা বেরিয়ে যাবে। তো ছানার ডালনা খেতে সবাই ভালোবাসে, সেই জন্য আজকের মেনুতে এটাই রাখলাম। আর একটা কি জানো তো, ছোটোবেলা থেকে এই খাবারগুলোর সাথে আমার খুব পরিচিতি। তার কারণ ঠাকুমা যেহেতু নিরামিষ খাবার খেত, তাই মা এই ধরনের নিরামিষ আইটেমগুলো বাড়িতে খুবই করতো। তাই এই খাবারগুলোর সঙ্গে আমাদের একটা ওতপ্রোতভাবে জড়ানো আছে ছোটোবেলা। তো যখনই করি তখনই ভাবি যে মা বেশ এই খাবারগুলো করতো, আর এখন যতই নিজের হাতে করি মা যেভাবে করতো তার জন্য একটা অন্যরকম স্বাদ লাগতো। তাই এখন করছি আর সেই ছোটোবেলাটা ভাবছি। আর জ্বর হলে না তখন আরও যেন মনে হয় যে এরকম মায়ের হাতের খাবারগুলো যদি একটু পাওয়া যেত তাহলে যেন মনে হতো ভালো লাগবে আরও। যাই হোক, এখানে ছানাটা কাটাও হয়ে গেছে। এবার এই ছানাটাকে আমি অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন সমস্ত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালোভাবে স্ম্যাশড করে নিয়ে মাখালে তবে এই যে ডালনার যে বড়াগুলো হবে সেগুলো সুন্দর হবে। তাই ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এইভাবে ডলে ডলে মাখিয়ে নেব। আর তার মধ্যে দিয়ে দেবো অল্প খানিকটা ময়দা। ময়দাটা এই কারণেই দেওয়া হবে, কারণ তাহলে কি হবে, এর বাঁধনটা ভালো হবে, ঝুরঝুরো হয়ে পড়ে যাবে না। তাই ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে মেখে নেব। জল ঝরিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, কারণ জল না ঝরিয়ে রাখলে মাখাটা বেশ ভালো হবে না। এবার এখন এইভাবে মেখে নিচ্ছি। এরপর গোল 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 করে আমি ছানার বড়াগুলো করে নেব। এই যে আমি এখানে একটু বড় বড় করেই করেছি ছানার বড়াগুলো, আর বেশ ভালো টাইটও হয়েছে, সুতরাং ভেঙে যাওয়ারও কোনো ভয় নেই। ওদিকে কড়াইয়ে আমি তেলটা বসিয়ে দিয়েছি। এবার আমি এই বড়াগুলোকে পরপর পরপর ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেলে অন্যদিকে আমার আলু কেটে রাখা আছে। আজ আলু দিয়েই করব, তবে ছানার ডালনা কিন্তু এমনিতেও আলু ছাড়াও খেতে বেশ ভালো লাগে, কিন্তু আজ ভাত দিয়ে খাওয়া হবে তো, তাই একটু আলু না দিলে তরকারিটা একটু বেশি হবে না, সবাই মিলে যেহেতু খাওয়া হবে। প্রথমে এক পিঠ ভালো করে এরকম লাল লাল করে হয়ে যাবে, তখন উল্টে দিয়ে আরেক পিঠ লাল লাল করে ভেজে নেব। বেশ ভালো হয় খেতে। পনির তো আমরা প্রায়ই খাই, কিন্তু এইভাবে দুধ কেটে নিয়ে ছানার ডালনা করলেও খেতে খারাপ হয় না। আর নিরামিষ রেসিপি হিসাবে এটা খুব একটা পরিচিত এবং সুস্বাদু রেসিপি। এখন আমি এইভাবে আগে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এই যে দেখো, এখানে আমার ছানার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আরও বেশ কিছুটা রয়েছে, সেটাও আবার কড়াইয়ে দিয়ে দিয়েছি।
গ্যাসের ফ্লেমটা খুব বেশি বাড়ানো থাকবে না, মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর এদিকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু আদা বাটা, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে এবার আমি আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে খানিকটা নুন দিয়ে দিয়েছি আর টমেটো কেটে রাখা টমেটো দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে সমস্ত ড্রাই স্পাইসেস যেমন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতন অল্প একটু জল দিয়ে ভালো করে আগে তরকারিটাকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে এইভাবেই কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরিয়ে আসে। আর একটু জল দিয়ে নিয়েছি যাতে মশলাটা কড়াইয়ের মধ্যে লেগে না যায়। এইভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, তাতে টমেটোগুলোও নরম হয়ে গেছে আর আলুটাও বেশ নরম হয়ে এসছে। এবার আমি ফুটিয়ে রাখা জল এর মধ্যে খানিকটা অ্যাড করে দেব। এবার যখন তরকারির ঝোলটা বেশ ফুটে আসবে তখন বড়াগুলো দিয়ে দেব। এইভাবে আর কিছুক্ষণ হোক, এদিকে আমি অন্য কাজগুলো সেরে নিচ্ছি। সবজি কেটেছিলাম, তাই সেই টেবিলটাকে ভালো করে মুছে নিচ্ছি। টুকটাক আরও কত কাজই তো থাকে, সেই কাজগুলোও এক এক করে করে নিচ্ছি। অন্যদিকে ঝোলটা আর একটু ফুটে উঠছে। বেশ কিছুটা সবজি নিয়েছিলাম, সেই সবজিগুলোকেও এখন তুলে রাখছি। সবজির কি দাম হয়েছে না, সব কিছুই প্রায় 100 টাকা কিলো, 80 টাকা কিলোর নিচে নেই। আসলে বৃষ্টিতে অনেক ফসল হয়তো নষ্ট হয়ে গেছে, চারিদিকে যেভাবে বৃষ্টি বন্যা, সেই কারণেই হয়তো সবজির এত দাম। তবে সবজি রোজ পাওয়াও যাচ্ছে না, যেরকম অন্য সময় অনেক পাওয়া যায়, এখন সেরকম পাওয়াও যাচ্ছে না। এদিকে কিন্তু আমার ঝোলটা ফুটে এসেছে ভালো মতন। এবার আমি বড়াগুলোকে ছেড়ে দেব, কারণ বড়াগুলোর মধ্যেও না হলে একটু ঝোল ঢুকবে না। তাই এবার গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম আঁচে দিয়ে ভালো করে আবার বেশ কিছুটা নাড়াচাড়া করে নেব। এই বড়াগুলোর মধ্যে যখন ঝোলটা ঢুকে যাবে না, তখন বড়াগুলো আরও ফুলে বেশ বড় বড় হয়ে উঠবে। নামানোর আগে বেশ খানিকটা ঘি আর গরম মশলা দিয়ে দেবো, তাহলেই ছানার ডালনা রেডি হয়ে যাবে। একটু ঝোল ঝোল রেখেছি, তবে বড়াতে অনেকটা ঝোলই টেনে যাবে। শরীর ভালো না থাকলে যা হয়, এই কটা দিন জ্বরের জন্য এমনই পরিস্থিতি ছিল যে আমার এই প্রিয় শখের গাছগুলোর দিকে পর্যন্ত আমি একটু তাকাতে পারিনি। আজ যখন একটু শরীরটা ভালো হয়েছে, রান্নাবান্নাও যখন করতে পারছি, ভাবলাম একটু উঠে যখন দাঁড়াতে পেরেছি তখন ওদের দিকে আগে একটু ভালো করে তাকাই, যেন মনে হচ্ছে কতদিন ওদেরকে দেখিনি। তাই গাছগুলোকে এখন একটু ভালো করে জল দিয়ে নিচ্ছি। আর গাছের পাতায় যে ধুলোটা থাকে আলগা, সেটাও পড়ে যায়। গাছের পাতাগুলোর মধ্যে নোংরা জমলে দেখতে ভালো লাগে না, কিন্তু শরীর খারাপ থাকলে যখন দেখি যে এগুলো করতে লাগবে, কিন্তু তবুও শরীর পারমিট করে না, তাই ভাবি দেখো আমাদের ইচ্ছার ওপর কিছুই না, নির্ভর করে আমাদের শরীরটা সুস্থ থাকার ওপর। শরীর ভালো না থাকলে তোমাকে যত আনন্দই দেয়া হোক তোমার কোনো কিছুই কিন্তু ভালো লাগবে না।
তাই সবার আগে কিন্তু এই জ্বর হওয়ার পরে আমি একটা জিনিস বুঝেছি যে শরীরটাকে সুস্থ রাখা খুব আগে দরকার, তারপর সব কিছু।
সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন একটু বসে আছি। এবার মেয়ে আসবে স্কুল থেকে। অনেকদিন পর আবার তোমাদের সঙ্গে ভিডিও করছি, মানে কতদিন পর যে ক্যামেরাটা হাতে নিলাম। আসলে প্রতিটা দিনই ভাবি শুরু করব, কিন্তু কেন জানি না এনার্জিটা আর হয়ে ওঠে না। এই জ্বরটা প্রত্যেকে যাদেরই হয়েছে শুনছি এরকমই একটা পরিস্থিতি তৈরি হয়েছে। জ্বর কমে গেছে, কিন্তু জ্বরের যে এই যে একটা মানে আফটার যে রেজাল্ট সেটা মারাত্মক। মানে কি বলবো, রান্না করতে দাঁড়ালে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, কোনো কাজে এনার্জি নেই, কিচ্ছু নেই। আর খালি বারবার করে জল, খালি গলা শুকিয়ে যায়, আর খালি মনে হয় জল খাই জল খাই। যদিও জলটা অনেক পরিমাণ খাওয়া হচ্ছে, একদিকে ভালোই হচ্ছে। আর এত দুর্বলতা না যে অল্প কোনো কাজ করলেই এত ঘেমে যাচ্ছি, এত ক্লান্তি এসে যাচ্ছে, শুলেই ঘুমিয়ে পড়ছি, মানে কি বলবো। তাই ভাবলাম যে আমরা তো বড়রা, আমাদেরই এই অবস্থা, তাহলে বাচ্চাদেরও তো হয়েছে, আমার মেয়েরও হয়েছিল, তাহলে তারা কিভাবে সত্যি কষ্ট করেছে। 4-5 দিন পরে তো স্কুলেও গেছে। ও প্রথম দিকে না আমি মানে একটু অবাকই হতাম, ও বলতো যে স্কুলে যাব না আজকে, কিন্তু ও ছোটোবেলা থেকে কোনোদিনও বলেনি যে স্কুলে যাব না। তো এখন বুঝতে পারছি ও কেন বলতো, ওর শরীরে পারমিট করতো না, মানে এতটাই দুর্বল হয়ে গিয়েছিল বা এমনই এই জ্বরের পরে হয়ে যাচ্ছে মানুষ যে উঠে দাঁড়ানোটা অনেক ডিফিকাল্ট হয়ে দাঁড়াচ্ছে। একদিকে ওর পাপাও তাই, একদিকে আমিও তাই। যাই হোক, এইভাবেই ধীরে ধীরে চেষ্টা করছি যাতে আবার ঠিকঠাকভাবে চলতে পারি। আর বাড়িতে দেখো আমাদেরকে তো ঠিক করে চলতেই হবে না, সমস্ত কাজকর্ম সব কিছুই থাকে। তো রান্না বান্নাটাও এইভাবেই করছি, কিছুটা মা করছে, কিছুটা আমি করছি, এইভাবেই চলছে। আশা করি তাড়াতাড়ি ঠিক হয়ে যাব।
মুনিয়া সব কাজ নিজে নিজে করে নিলেও মুনিয়ার এই কাজটার ব্যাপারে আমাকে প্রচণ্ড প্রয়োজন হয়। শুধু প্রয়োজন হয় না, এই কাজটা করাতে মুনিয়ার পিছনে রীতিমতন যুদ্ধ করতে হয়। কেন জানি না ও চুল বাঁধতে মোটেই চায় না। এদিকে চুল ছোটও করবে না, হেয়ার স্টাইল করবে, কত কিছু ওর শখ, কিন্তু চুল বাঁধানোর জন্য রীতিমতন যুদ্ধ লেগে যায়। এখন ভালোভাবে এইভাবে চুলটা বেঁধে দিলাম। চুলটা বাঁধা থাকলে ওরও কত ভালো লাগে না, রিল্যাক্স লাগে, আর গরমটাও কম লাগে। কিন্তু কে শুনবে কার কথা, চুল বাঁধাতে বসা নয় তো এক যুদ্ধ পর্ব। এখানে মুনিয়া এখন পড়তে বসেছে। দুপুরের পরে এখন আর তার আগে তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, তাই এখনই একটুখানি ওকে নিয়ে পড়াতে বসিয়েছি। আর ওর এখন সন্ধেবেলার টিফিনটাও রেডি করছি, তাই ও এখন খেয়ে নেবে একটু দুধ আর চকোস, তারপরে আবার ওকে পড়াতে বসাবো। এবেলা রান্না খুব একটা নেই। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। ভালো লাগলে একটা লাইক করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।